১৯৫২ সালের ফেব্রুয়ারি মাস সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ গঠিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি ১৪৪ ধারা ভঙ্গের পক্ষে দাঁড়ায়। ২০ ফেব্রুয়ারি ছাত্ররা বিপক্ষে থাকা সিদ্ধান্তকে অস্বীকার করে সাহসিকতার সাথে আন্দোলন অব্যাহত রাখে এবং ২১শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ১৪৪ ধারা ভঙ্গ করে রাস্তায় নেমে আসলে পুলিশের গুলিতে শহীদ হন সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর সহ বেশ কয়েকজন ছাত্র। কিন্তু এই পাঁচজনের নাম বেশি শোনা গেলেও অনেক সংগ্রামীদের নাম আজও আমাদের অজানা রয়ে গেছে। ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি করাচির ন্যাশনাল অ্যাসেম্বলিতে স্পষ্ট ভাষায় দাবি তোলেন বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক। ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান পার্লামেন্টে ১৯৪৮ সালে প্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তোলেন। তার এই দাবি ছিল ভাষা আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক প্রতিবাদ। রওশনারা বাচ্চু, ২১শে ফেব্রুয়ারিতে ১৪৪ ধারা ভাঙতে গিয়ে তিনি সাহসিকতা ও নেতৃত্বের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। আব্দুল আউয়াল পেশায় ছিলেন রিকশা চালক। আব্দুল আউয়াল ছিলেন ১৯৫২ সালের ভাষা আন্দোলনে নিহতদের মধ্যে অন্যতম একজন শহীদ। অলি আহাদ, ভাষা আন্দোলনের একজন অগ্রগণ্য নেতা হিসেবে অলি আহাদের অবদান অমর। ১৯৪৮ সালে ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ৪ বছরের জন্য বহিষ্কার হন। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে তার সাহসী ভূমিকা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি ১৪৪ ধারা ভঙ্গের পক্ষে ভোট দেন এবং ছাত্রদের সাথে পুলিশের সংঘর্ষে অংশগ্রহণ করেন। শামসুল হক ১৯৫২ সালের ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি ২১শে ফেব্রুয়ারি ১৪৪ ধারা ভঙ্গের পক্ষে ছিলেন না, তবে ছাত্রদের সংগঠিত করতে অনেক চেষ্টা করেন। তার রাজনৈতিক ভূমিকা ভাষা আন্দোলনের ইতিহাসে গুরুত্বপূর্ণ ছিল। ৭৩ বছর কেটে যাওয়ার পর আজও আমরা তাদের আত্মত্যাগ ও সাহসিকতার জন্য তাদের কাছে ঋণী। তাদের অকুতোভয় দৃষ্টান্ত আমাদের পথপ্রদর্শক, আমাদের একসাথে দাঁড়ানোর শক্তি এবং আমাদের ভাষার প্রতি শ্রদ্ধার প্রতীক।